আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, দুর্নীতি নিয়ে বাংলাদেশে লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে। এই লঙ্কাকাণ্ড সাম্প্রতিক ইতিহাসে দেখা যায় না। যতদিন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে সেই আদিকাল থেকে আজ পর্যন্ত সবসময় দুর্নীতিতে যারা এগিয়েছিল বা দুর্নীতি করার যারা চেষ্টা করেছে তারা সমাজ কর্তৃক নিন্দিত হতো, লোকজন তাদেরকে মন্দ বলতো, আর তারা নিজেরাও জানতো যে আমরা মন্দ লোক, এজন্য তারা প্রকাশ্যে তারা আসতে পারত না। ধরুন সেই মহাভারতের যুগে যখন দুটো রাজবংশে যুদ্ধ হলো, এক পক্ষে কৌরব আর এক পক্ষে পাণ্ডব। বলা হয় পাণ্ডবরা নীতিনিষ্ঠ ছিল, ভালো ছিল। তো সেখানে যুধিষ্ঠির ছিল, যাকে বলা হতো ধর্মপুত্র যুধিষ্ঠির। সেখানে অর্জুন ছিলেন। এরকম যারা যারা ছিলেন পঞ্চপাণ্ডব পাঁচ ভাই, তাদেরকে ন্যায়ের প্রতীক বলা হতো। আর উল্টো দিকে যারা ছিলেন কৌরব, তো সেই কৌরবদের যিনি রাজা অন্ধ ছিলেন, তো তাকে নিয়ে নানা রকম নেতিবাচক কথা ওই জমানাতে ছিল এবং এখনো পর্যন্ত মানুষের অভিশাপ তার উপর। এরপর তার যারা সন্তান সন্ততি ছিল, যারা এই যুদ্ধ করেছে, সেখানে সবাই ইতিহাসে ভিলেন হিসেবে পরিচিত। তাদের যে মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী ছিল শকুনি, এবং সেখানে যে রানী ছিলেন গান্ধারী, সে গান্ধারী রানী এবং গান্ধারী রানীর যে ভাই যিনি সেই কৌরব যে রাজ্য, সেই রাজ্যের প্রধানমন্ত্রী ছিল। তো এখনো পর্যন্ত সেই শকুনি, গান্ধারী এদের নাম শুনলে মানুষ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। কিংবা এদের যে রাজা, সেই রাজা পরবর্তী যিনি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন দুঃশাসন, তো নামটাই দেখেন দুঃশাসন। দুঃশাসন তো আজকের নাম না, পাঁচ হাজার বছর আগে যে কবি এই নামটি দিয়েছেন দুঃশাসন, সেই দুঃশাসন দু হাজার চব্বিশ সনে এসে মানে এখন আর দুঃশাসন হিসেবে বা দুঃশাসক হিসেবে সে ওই আগের মহাভারতের পাঁচ হাজার বছর আগে দুঃশাসনের যে লজ্জা ছিল, যে আতঙ্ক ছিল, সে ভয় ছিল, আল্লাহর ভয় ছিল, ভগবানের ভয় ছিল, দেবদেবীর ভয় ছিল, জনগণের ভয় ছিল, দুঃশাসনের মধ্যে ছিল। কিন্তু এখনকার যারা দুঃশাসক বা দুঃশাসন, তাদের মধ্যে এই ভয়টা নেই। আমি আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতাতে এই জিনিসগুলো দেখলাম যে হিটলার জানতেন যে তিনি মন্দ কাজ করছেন, ইহুদিদেরকে যেভাবে নিধন করছেন, it it's not the right thing, কিন্তু তার অনুভূতি ছিল, এই জন্য তিনি ঘর থেকে বেরোতেন না। তিনি যে সময়টা পর্যন্ত জনপ্রিয় ছিলেন সেই সময়টাতে বের হতেন, কিন্তু যখন তিনি বুঝলেন যে তিনি এখন একজন ডিক্টেটরে পরিণত হয়েছেন, সিমিলারলি মুসোলিনি, ইটালি মুসোলিনি, তারা সে সময় পর্যন্ত বুঝতে পেরেছিলেন যে তারা খারাপ কাজ করছেন। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে পরাজয়ের পর জাপানের সম্রাট, তিনি এই প্রথম রাজপ্রাসাদ ছেড়ে, দুই হাজার বছরের ইতিহাসে প্রথম রাজপ্রাসাদ ছেড়ে তিনি বাইরে চলে এসেছিলেন আমেরিকান যিনি সেনাপতি ছিলেন তার সাথে দেখা করার জন্য। এর কারণ হলো তিনি বুঝেছিলেন যে তার সিদ্ধান্তগুলো ঠিক ছিল না এবং তিনি ভুল করেছেন, এবং এখন সেই গো ধরে তিনি যে সূর্য বংশের দেবতা, তার কথায় সূর্য উঠে, তার কথায় সূর্য অস্ত যায়, এই যে জাপানি জনগণের মধ্যে তিনি যেটা মিথ তৈরি করে রেখেছিলেন দুই হাজার বছর ধরে, অর্থাৎ ওই সম্রাটের পদটি, ফলে আটশো বছর জাপানে সেনা শাসন চলছে, মানে যাদেরকে সামুরাই রাজত্ব বলা হয়, অর্থাৎ এইট হান্ড্রেড ইয়ার্স সমস্ত জাপানে অনেকগুলো ছোট ছোট রাজ্য বিভক্ত হয়ে বিভিন্ন সেনাপতিরা ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত হয়ে তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং দেশ শাসন করেছে। ধরুন বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জন মেজর বা কর্নেল তারা রাজত্ব করছেন, আর এক কর্নেল এক মেজর আর একজনের বিরুদ্ধে যুদ্ধ করে এইভাবে আটশো বছর চলছে। কিন্তু এই আটশো বছর পর্যন্ত কিন্তু তারা ওই যে সম্রাট, সম্রাটকে সম্রাট মেনেছে, because সম্রাট তো দেবতা। তো সেই দেবতা বুঝেছেন যে তিনি আসলে দেবতা নন, তিনি দুঃশাসক। দুঃশাসনে তিনি দেশবাসীকে তিনি শেষ করে দিয়েছেন। ফলে তিনি তার সেই ডেরা থেকে বের হয়ে এসেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এরকম আমি আপনাকে অন্তত পক্ষে একশোটা উদাহরণ দিতে পারব, যখন দুঃশাসকরা শেষ পর্যায়ে বুঝেছিলেন যে তারা নিন্দিত, তারা ঘৃণিত, তারা অপরাধী, তারা ভুল করেছেন। কিন্তু এই জমানা কি হলো, এখনকার জমানা, সেই পঙ্কজ উধাসের সেই বিখ্যাত গান, নিকলো না বিনা কাপ, জামানা খারাপ হ্যায়, মুখের যে তোমার নেকাব পরে আছো এটা সরিও না, এর কারণ হলো জমানা খুব খারাপ হয়। এখন সবাইকে মানে রীতিমতো দুর্নীতিবাজদের যে দাপট, দম্ভ, এই কারণে যারা সৎ ব্যক্তি তাদেরকে আসলে এখন বোরকা পরে চলতে হবে, নারী পুরুষ সবাইকে মুখে নেকাব দিয়ে চলতে হবে, মাস্ক পরে চলতে হবে, এরকম একটি অবস্থা তৈরি হয়েছে। কারণ হলো এই যে এখন দুর্নীতির তোলপাড় চলছে, নিত্য নতুন দুর্নীতির খনি আবিষ্কৃত হচ্ছে। কিন্তু এতে করে কি কোনো দুর্নীতিবাজদের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন? কারো চোখে আতঙ্ক দেখেছেন, ভয় দেখেছেন? কিংবা কারো চোখে অশ্রু দেখেছেন? কিংবা তাদের সন্তান সন্ততি, স্ত্রী পুত্র যারা এই দুর্নীতির ভাগিদার, তারা কি একবারও বলেছে যে আমরা লজ্জিত, আমরা আমার এই পিতার, আমার এই মায়ের বা আমার অমুক আত্মীয়ের যে সম্পদ এটাকে ঘৃণা করি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, আমি ভুল করেছি? আচ্ছা, ধরুন একজন কর্মকর্তা, তিনি এক হাজার কোটি টাকা আয় করেছেন, করে শ্বশুর, শ্যালক, সম্বন্ধী থেকে শুরু করে সবার নামে দুই কোটি, চার কোটি, দশ কোটি, বিশ কোটি টাকা করে তিনি জমা করেছেন। এখন তার এই দুর্নীতির সঙ্গে তার পরিবারের ধরুন পঞ্চাশ জন লোক জড়িত। এরকম যদি আপনি এই এই সাম্প্রতিক সময়টিতে যে কয়টি দুর্নীতির ঘটনা সামনে চলে এসেছে, এরকম আপনি অন্তত পক্ষে এক হাজার লোককে পাবেন ওই দশ বারো জন দুর্নীতিবাজ যাদের নাম খুব এই সময় আলোচিত হচ্ছে, তাদের আত্মীয় স্বজন এই দুর্নীতির সাথে জড়িত। পুরো জাতির মধ্যে একজন লোকই সাক্ষ্য দিতে পারবেন যে এরা কেউ অনুশোচনা বোধ করেছে, কিংবা এই দুর্নীতির টাকায় যে মসজিদ নির্মিত হয়েছে, মুসলিমরা বলেছে এই মসজিদে নামাজ পড়বো না, এই মসজিদ ভেঙে গুড়িয়ে দাও, এই দুর্নীতির টাকায় তৈরি হয়েছে, আমরা এই মসজিদে নামাজ পড়বো না। এরকম জিহাদ কি আসছে? অনুশোচনা আসেনি, কারোর মধ্যে আসেনি। বরং এরা এখন অনেকের নিকট হিরোতে পরিণত হয়েছে। অনেক দুর্নীতিবাজ নারী এদেরকে পতি হিসেবে পাওয়ার জন্য পাগল পাড়া যে ইস, একদিনের জন্য যদি ওর বউ হতে পারতাম আমার কপাল খুলে যেত। অনেক কুপুত্র বলছে যে আহা, মাত্র এক ঘন্টার জন্য যদি ওর সন্তান হতে পারতাম, আর একশো কোটি টাকা যদি আমার অ্যাকাউন্টে চলে আসতো, আর আমি যদি কানাডাতে গিয়ে একটা গাড়ি কিনতে পারতাম ফেরারি, একটি গাড়ি কিনতে পারতাম ল্যাম্বরগিনি, একটা গাড়ি কিনতে পারতাম অডি, ওহ, এরপর আমাকে ফায়ার করে দেওয়া হতো, এরপর আমাকে ডাইরেক্ট ফায়ারিং স্কোয়াডে নিয়ে আমাকে গুলি করে মেরে ফেলা হতো, ডাজ not matter, আমি তো ফেরারি চালিয়েছি। এরকম কুপুত্রের সংখ্যা বাংলাদেশে কি খুব কম? অনুশোচনা দেখছেন না কেন? এক।
দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন সবসময় মানুষের তওবাকে খুব পছন্দ করেন। গুনাহ গুনাহ যে কোনো মানুষের হতে পারে, ভুল সব মানুষ করে, লোভ লালসা ছাড়া কোনো মানুষ এর বাইরে নয়। মানুষের জীবনে ধনসম্পদের প্রতি আকাঙ্ক্ষা, নারীর সুন্দরতম পুরুষ পাওয়ার আকাঙ্ক্ষা, পুরুষের সুন্দরী রমণী পাওয়ার আকাঙ্ক্ষা, নারী পুরুষ উভয়ের ক্ষমতা পাওয়ার আকাঙ্ক্ষা, ক্ষমতাধরদের সেই জনপ্রিয়তা পাওয়ার আকাঙ্ক্ষা, সম্মান পাওয়ার আকাঙ্ক্ষা, মর্যাদা পাওয়ার আকাঙ্ক্ষা, অমরত্ব লাভের আকাঙ্ক্ষা, এগুলো চিরায়ত। এগুলোর পিছনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষ ঘুরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করেন যারা একটা নির্দিষ্ট সময় পর বুঝতে পারে যে এগুলো অন্যায়। তখন আল্লাহ তাকে একটা সুযোগ করে দেন যে তওবা কর, আস্তাগফিরুল্লাহ রব্বিহিম মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই শব্দটি বান্দার মুখ থেকে শোনার জন্য আল্লাহ উদ্গ্রীব থাকেন এবং এই জমিনকে আল্লাহ তাদের জন্য মানে উন্মুক্ত করে দেন যে ওরা ফিরে আসুক, ফিরে আসুক, ফিরে আসুক। ওরা তো দেখেছো যে ওর মধ্যে শান্তি নেই, তুমি আরেকটা বিয়ে করতে চেয়েছো, ওর মধ্যে শান্তি নেই, তুমি দশটা বাড়ি করেছো, প্রাসাদ, সেই প্রাসাদ তুমি তৈরি করেছো, তুমি দেখেছো ওই প্রাসাদের মধ্যে শান্তি নেই, ফলে তুমি ফিরে আসো বান্দা, যেখানে তোমার শান্তি আছে। এবং যখন এই যে বান্দা ফিরে আসে তখনই আল্লাহ তার সমস্ত পাপ মোচন করে তার জন্য দুনিয়া এবং আখেরাতে একটা ভিন্ন জায়গা করে দেন। নিজাম ডাকাত নিজাম আউলিয়া হয়ে যায়। তো এখন এই যে বর্তমান যারা দুর্নীতিবাজ, তাদের বংশ, বংশবত, আত্মীয় স্বজন, সহযোগী, তারা কেউ ফিরে আসতে চাচ্ছে না। তারা সে অন্যায়ের মধ্যে থাকতে চাচ্ছে, সে দোজখের মধ্যে থাকতে চাচ্ছে। আর অন্যান্য যারা লোকজন আছে তাদের সহযোগী, তারা তাদেরকে সাহায্য করতে চাচ্ছে, তাদের পক্ষ অবলম্বন করতে চাচ্ছে এবং তারা এই দুর্নীতির জন্য দম্ভ দেখাচ্ছে। এবং যারা এই দুর্নীতি নিয়ে কথাবার্তা বলছে তাদেরকে তারা শত্রু মনে করে তাদের টুটি চেপে ধরে তাদেরকে মেরে ফেলার জন্য তারা চেষ্টা করছে। তো এটা তো আসলে পৃথিবীর লক্ষণ না। পৃথিবীর যে বৈশিষ্ট্য রয়েছে সেখানে দুষ্টের দমন হবে, শিষ্টের পালন হবে। মানুষ সহজাতভাবে দুর্নীতিবাজদেরকে ঘৃণা করবে, দুর্নীতিবাজরা মানুষকে ভয় পাবে, সাধারণ মানুষকে ভয় পাবে। কিন্তু এখন উল্টো হয়ে গেছে। কেন এরকম হচ্ছে? তাহলে আমরা কি আসলে কোনো খুবই খারাপ পরিণতির দিকে এগুচ্ছি? দাজ্জাল কি এসে যাচ্ছে? কেয়ামত কি কি সমাগত? কিংবা আমরা কি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেলাম ব্যক্তি হিসাবে, দেশ হিসাবে, সমাজ হিসাবে, রাষ্ট্র হিসাবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে।
যারা দুর্নীতি করেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আর আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদের মধ্যে যার যে ত্রুটি আছে, ভুল আছে, অন্যায় আছে, দুর্নীতি আছে, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েতের রাস্তা বাতলে দেন এবং এই ধরনের দুর্নীতি এবং অপকর্ম দ্বারা যেন আমরা মোহিত না হই, আকর্ষিত না হই এবং আমরা যেন মন্দ কাজ থেকে ভালো কাজের দিকে ফিরে আসতে পারি, মন্দ কাজকে ঘৃণা করতে পারি এবং আল্লাহর রহমতের ছায়ার মধ্যে আমরা থাকতে পারি। এই প্রার্থনা বিশ্বজাহানের রব আল্লাহ রবুল আলমিনের দরবারে আপনারা যারা দেখছেন তাদেরকে সহ এই নিবেদন রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।